শহীদ আবু সাইদের বড়ো ভাই আমার নাম রমজান আলী আমি আন্তর্জাতিক অপরাধ টার্মিনালে আবু সাইদের সহযোদ্ধা এবং রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং আবু সাইদ হত্যা মামলার আইনজীবী রকুনুজ্জামান এবং শামীম ভাই ওরা সহ আমরা এসেছি এই অপরাধ টার্মিনালে কিছুদিন আগে আমরা শুনেছি যে চব্বিশে জুলাই গণ সকল শহীদের বিচার এই আন্তর্জাতিক অপরাধ টার্মিনালে বিচারের কাজ সম্পূর্ণ হবে আমরাই এসেছি সেই বিচার কার্যক্রমের খবর নেওয়ার জন্য যে আসলেই এতদিন যাবত শহীদ শহীদের যত মামলা হয়েছে কোনো মামলার বিচারের কার্যক্রম আমরা পেইনি আবু সাইদ হত্যা মামলার মাত্র দুই তিনজন আসামি ধরা হয়েছে বিচারের মামলার কোনো অগ্রগতি নাই সেই বিচারের মামলার অগ্রগতি সম্পর্কে আমরা জানার জন্য এখানে এসেছি তা আমরা এসে চিফ সারের কাছে যেটা জানতে পারলাম যে বিচারের কার্যক্রম খুব দ্রুত চলতেছে এবং বিচার কার্যক্রম হবে ইনশাল্লাহ খুব দূরত্ব এবং সারা আশ্বস্ত করেছে শুধু আবু সাঈদের বিচার না বাংলাদেশে যত শহীদ হয়েছে সকলেরই বিচার হবে ইনশাল্লাহ হ্যাঁ ভালো ভাই আপনি দেখেছেন মাত্র বৃত্তিজনকে অ্যারেঞ্জ করেছে আজকে এসে জানতে পারলেন যে বিচারের কাজ খুব দ্রুত চলছে আপনাকে এই বক্তব্যের সাথে একমত না আমরা যেটা জানতে পারলাম যে বিচারের যে প্রক্রিয়া তদন্ত সাপেক্ষে সে জিনিসগুলো নিশ্চিত করা হচ্ছে এবং আসামি ধরার কাজ চলমান আছে এই কথা আমরা জানতে পারছি আমরা শুনেছি যে আজকে আপনারা এখানে অভিযোগ দায়ের করছেন শেখ হাসিনা সহপচিত জনের বিরুদ্ধে মৌখিক যেটা হচ্ছে সম্বন্ধে একটু যদি বলতে নেই না আমরা এখানে মামলা করতে আসি নাই এখানে আমরা আলোচনা করতে আসছি এবং জানতে আসছি যে বিচারের প্রক্রিয়া গেলে কি ছার আশ্বাস্ত করছে আমাদেরকে যেটা বুঝাইছে যে বিচারের প্রক্রিয়া চলমান আছে না আমরা কোনো অভিযোগ জমা দিই না স্যার হয়তো ওই সময় মনে করছিল যে অভিযোগ জমা দিতে আসছে আমরা তখন তো স্যারের সাথে আমাদের আলাপ হয়নি হয়তো জানতে পারছে যে আবু সাইদের ভাই আসছে আমার সাথে হয়তো মামলা করবে এরকম একটা মনে করে হয়তো কথাটা বলছে আবু সাইদের সহযোদ্ধারা বলল যে আবু সাইদের যে হত্যা মামলা এটা তো আগে যেমন আওয়ামী লীগের সরকার ফেসিবাদী সরকার ছিল যে কোনো অপরাধ করলে সাত সাত সেটার বিচার হতো বিচারের কার্যক্রম হতো যে এই যে বাংলাদেশে এত বড় একটা আলোচিত আবু সাইদ হত্যা মামলা যেটা দিনের আলোর মতো পরিষ্কার স্পষ্ট দেখা যাইতে যে পুলিশের গুলিতে নিহত তার বিচারের কার্যক্রম নাই কেন এটাই তারা বলছে আমাদের যে বিচার কার্যক্রম এটাকে এগিয়ে নেওয়ার জন্য এবং সফল শহীদের বিচার কার্যক্রম নিশ্চিত করার জন্য সহযোগিতা করবে ছাড়া আমাদেরকে এটা

এবং বেগম রোকা বিশ্ববিদ্যালয় এই বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়কারী এই পাঁচ মাসে মাত্র দুই তিনজন অ্যারেস্ট হয়েছে বাকি যে অ্যারেস্ট হয় নাই এ নিয়ে আপনাদের কোনো বক্তব্য আছে কি না বা গাফলতিটা আসলে কোথায় হচ্ছে বা কি আচ্ছা আপনারা দেখেছেন যে আবু সাইদ হত্যাকাণ্ড একটি দিনের আলোর মতো পরিষ্কার সেখানে বিশ্বসহ গোটা দেশবাসী সেটি প্রত্যক্ষ করেছে তো আমরা এই বিগত পাঁচ মাসে পেরিয়ে গেলেও এখনো আবু সাইদ হত্যায় যে সকল এজারভুক্ত আসামিরা তারা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি তো আমরা সেটিতে অত্যন্ত ক্ষুব্ধ এবং কেন তারা গ্রেপ্তারের আওতায় আসতেছে না এবং আমরা অনেক জায়গায় দেখেছি তারা স্বপদে বহাল রয়েছে সুতরাং সেটি কেন সেটি জানতে এবং সে বিষয়ে করণীয় এবং আলোচনা করতে আমরা আজকে এখানে হাজির হয়েছি তো আমরা মনে করি যে এখানে আমাদের সাথে একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে হয়তো আমরা আগামীতে এই আবু সাইদ হত্যাকাণ্ডের যে সকল আসামিরা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি তারা অতিসত্বর গ্রেপ্তার এবং বিচারের আওতায় আসবেন